আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? ধান ভাঙাইতেছে মেশিন দিয়ে, আপনারা দেখছেন হয়তোবা, তারপরে যে আমি শেয়ার করলাম, অনেক ভালো লাগতেছিল। এ ধরনের কাজ ছোটোবেলায় অনেক করছি, ধান ভাঙানো, তারপরে বাড়িতে এসে আপনার গম ভাঙানো, গম বলতে ময়দা, ময়দা আটা। যাই হোক, সবাই বুঝতে পারছে আমি কি বলতে চাইছি। তো এই হলো মেশিন, ধান ভাঙানোর মেশিন। আমার অনেক ভালো লাগে, আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। যেগুলো ছোটোবেলায় করছি সেগুলো কাজ দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে।
Sunny,
নিজেরে একদম কন্ট্রোল করতে পারি এ ধরনের কাজ দেখলে মনে হয় যে নিজে করি।
I Sunny,
আর আপনারা জানেনই গৃহস্থ বাড়ির মেয়েরা এ ধরনের কাজ করে বেড়ায়।
I Sunny, I Sunny.
যারা আসলে গৃহস্থ বাড়ি তারা করছে, যারা অনেকে দেখেও নেই এই ধরনের মেশিন প্লাস এই ধরনের কাজ। যাই হোক, তো দেখতে থাকুন ব্লগটা। আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগার জন্যই আমি কাজ করি, আর আপনারা অনেক সাপোর্টিং, অনেক ভালোবাসেন, সেজন্যই আমি এই জন্য তিনটা ব্লগ করলাম। আরেকটা জিনিস হলো কি, ছোট ছোট ব্লগ দেওয়ার কারণ হলো অনেকে বলতেছিল আপু একটু বড় ব্লগ দেন। ছোট ব্লগ দেওয়ার কারণ একটাই, সেটা হলো আপনার ছোট ব্লগটা নেট তো গ্রামের বাড়িতে নেট একটু প্রবলেম করে, সেজন্য ছোট ব্লগ দিলে একটু সুবিধা।
তো এই ভাবির বাড়ির মানে সামনের সাইডটা অনেক সুন্দর। সামনের সাইডে প্লাস পিছনের সাইড একদমই পুরো বাড়িটাই, আমার পুরো বাড়িটার পরিবেশটাই খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দ। আমার গলার কারণে কিন্তু আমি কথাই বলতে পারতেছি না, এত গলাটা বসছে ধারণার বাইর। মানে ওই হাঁস মুরগির কথা বলতে তো হাঁস মুরগির ব্যাপারে আলোচনা করতে করতে হাসতে হাসতে আরও এরকম হয়েছে। আর যারা সবসময় আটকা জায়গায় থাকে তারা যদি হঠাৎ করে খোলামেলার পরিবেশে কথা বলে তাহলে এরকম হয়ে যায়। আমার মতো হয় কিনা জানি না, আমার হয়ে যায়। তো তানের বাবা কিন্তু খুব সুন্দর একটা জায়গায় বসছে, দেখতেই পাইতেছেন, খুবই ভালো লাগে এ ধরনের জায়গা। এই যে চলে যাচ্ছে ধান ভাঙানো মেশিন। ধান ভাঙানো মেশিন কেমন লাগলো, আমার ধান ভাঙানোটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাদের ভালো লাগছে তাদের বলবো thank you, ধন্যবাদ আমাকে ভালোভাবে নেওয়ার জন্য। আর যাদের খারাপ লাগছে তাদের আর কিছু বলার নাই। এই যে ভাতিজি দুষ্টামি করতেছিল, আর ছারিকা বানু খাইতেছে।
এই যে মুরগি, হাঁস মুরগি, হাঁস মুরগির কাহিনী তো অবশ্যই কালকে শুনছেন। হাঁস মুরগির কাহিনীটা আসলে এটা অনেক গভীর একটা গল্প, আমার দাদি বলছিল। তো আমার দাদি অসুস্থ দেখে নয়তো আমি ঠিকই যাই না আপনাদের বলতাম, মনে নাই, ছোটোবেলায় বলছিল, গভীর একটা কাহানি। যাই হোক, দাদির জন্য দোয়া রাখবেন। দাদির কথা বলতে বলতে দাদির কথা মনে পড়ে গেল। আমার দাদির জন্য দোয়া রাখবেন, দাদি একদমই অসুস্থ। অনেকে জানতে চাইছে আপু আপনার দাদিটার এখন শরীর কেমন? আমি এত অসুস্থ, সে তো ঘরে পড়ে আছে, সেজন্য তার ছবি প্লাস তাকে দেখানো হয়নি এবং আমি দেখাবও না, কারণ বুঝতেই পারতেছেন কেন দেখাবো না। তো দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ প্রিপারেশন, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের মাথা, এটাকে কি বলা হয়, শসা, শসার সাথে কি ছিল, পেঁয়াজ,
হুম।
পেঁয়াজ, কাঁচামরিচের মাছি, মানে গ্রামের বাড়িতে খুবই মাছি। তো আজকের আইটেমগুলো হচ্ছে, প্রথম থেকে শুরু করি, মাছ ফ্রাই, শসা আছে, তারপর শসার সাথে কি আছে,
পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ।
পেঁয়াজ, কাঁচামরিচও আছে, টমেটো নাই
হ্যাঁ, আছে তো।
না। আচ্ছা যাই হোক, আলু ভাজি, ডিম, আর তো মাংস আইটেম এটা তো থাকবেই, এটাও ডাইল ভাতের মতো হয়ে গেছে না।
হুম হুম।
পোলাও ভাত, পোলাও ভাতটা মনে হইতেছে এই ভাতের মতো,
খিচুড়ি।
খুদে ভাতের মতো। যাক, দুষ্টামি করতেছিলাম। তো এই যে দেশি মোরগ রান্না করা হয়েছে। আমার এ বাড়িতে কিন্তু হাঁস মুরগি সবই পালে। আচ্ছা যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তরকারিটা অনেক টেস্ট হয়েছে, সবগুলো জিনিস টেস্ট হয়েছে। আপনার করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তো ভাজিটা জানেনই, খুব টেস্টি একটা খাবার, করলা ভাজি আর চিংড়ি মাছ। আর মাছ মাংস এটা কোনো টেস্টি মনে করি না, ওটা তো একটা খাবার আইটেমের মধ্যেই পড়ে না এখন আমাদের কাছে। আমার কাছে মনে পড়ে যে ভাজি, ভর্তা, শাক, এটা আমাদের একটা খাবারের আইটেম মনে হয়। হ্যাঁ, টমেটোও ছিল, যাই হোক টমেটো তখন আমি দেখতে পাইনি। তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করে আজকের বিদায় পর্বটাও দেখবেন, আর আজকে লাস্ট পর্যন্ত থাকবেন, অবশ্যই ভালো কিছুই আছে ফিনিশিংয়ে।
স্বামী স্ত্রীর ভিতর মিল থাকতে হবে, সবার জোটে না।
করতে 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 কটা খাইছে কি না খাইছে।
ভালো, আল্লাহ ভরসা, ভালোভাবে পালবো। বউ কিন্তু সবাই পালতে পারে না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ভাবি রেডি হয়ে গেছে অলরেডি, আমরা সবাই রেডি, এখন বের হব। বসে আছি, গাড়ি আসবে, গাড়ির অপেক্ষায় বসে আছি।
আর ভালো লাগতেছে, অনেকক্ষণ থাকলাম আজকে, সারাটা দিন বাসায় ছিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। একটা না তিনটা ব্লগ শেয়ার করে ফেললাম মানে বেড়াইতে আইসা। যেটাই হোক, গলার অবস্থা তো বুঝতেই পারছেন, ঢাকায় গিয়ে আগে গলার ব্যবস্থা করতে হবে, দেন তারপরে গিয়ে হলো সব কিছু। তো আপনারা যখন এই ব্লগ দেখবেন হয়তো বা তখন আমি ঢাকায়ও থাকতে পারি, এতদিন তো আর বেড়াবো না হয়তো বা। আর এটা হলো বিআই আর বিআইন। যাই হোক, এই পরিবারটার জন্য দোয়া রাখবেন, খুবই ভালো একটা পরিবার। আমার ভাইয়ের শ্বশুর বাড়ির মানুষগুলো সবাই ভালো, ভাবির থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই ভালো। আর গ্রামের মানুষগুলো কিন্তু খুবই সরল সোজা হয়, সেটা আপনারা সবাই জানেন। গ্রামের বলতে না, মানুষ সবাই সরল সোজা, পরিস্থিতির কারণে মানুষ অন্যান্য দিকে চলে যায়, কিন্তু পার্সোনালি আমার মনে হয় প্রত্যেকটা মানুষ নিষ্পাপ হয়ে জন্ম নেয় এবং নিষ্পাপই থাকে। বিয়ের সাথে দুষ্টামি করতেছিল, আমরা বের হয়ে পড়বো এখন, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম খাওয়া দাওয়া সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের জন্য এর চেয়েও ভালো ব্লগ রেডি করে রাখছি। এটাও তো ভালো হয়েছে, প্রত্যেকটা ব্লগ চেষ্টা করি যে বেস্ট হোক বেস্ট হোক। একটা গাড়ি গেল, আরেকটা গাড়ি যাবে, যে গাড়িটা যাবে সেই গাড়িটাই উঠবো। আমরা কিন্তু বের হয়ে পড়বো। মাইমার জন্য দেরি করলাম, মাইমা বলছিল একটু বসো, আমি একটা খাবার নিয়ে আসি। তো খাবারটা পাতিলটা এখন মানে বাবুর বাবার হাতে, বাবুর বলতে আমার বসের হাতে আছে। তো বস নিয়ে আসতেছে, বেই ছবি তুলতেছে, আমরা সবাই ছবি তুলতেছি। এই যে ভালোই লাগতেছিল, বিআইনের সাথে ছবি তুলতেছিল, দুষ্টামি করতেছিল। তো আজকের দিনটা অনেক ভালো কাটাইছি। মানে এই বাড়িটার মানুষগুলো এত সরল সোজা, এত ভালো বলে বুঝাইতে পারবো না। যাই হোক, মানুষ সবাই ভালো, ভালোভাবে নিতে হবে, এটাই হলো মেন। তো দিনটাও ভালো কাটাইছি, আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও ভালোভাবেই নেবেন, কোনো জিনিসেই নেগেটিভ চোখে দেখবেন না, পজিটিভ মাইন্ড পজিটিভ সব কিছু। তো বের হয়ে পড়তেছি, এই যে জায়গাটা মরিচ ক্ষেত, এটা মরিচের আবাদ করছে।
তো আপনারাও আমাদের সাথে আমার বাড়িতে চলেন, আগামী দিনের ব্লগ দেখার জন্য অপেক্ষা করেন। আগামী দিনগুলোর ব্লগগুলো আরও সুন্দর হবে ইনশাল্লাহ। দেখা যাক আপনাদের মন মতো ব্লগ করতে পারি কি না। চেষ্টা করব, সবসময় চেষ্টা করি যেন আপনাদের মন মতো ব্লগ করতে পারি, আপনাদের মন মতো কাজ করতে পারি। আসলে কাজ জিনিসটা হলো এরকম, চেষ্টা করি যে ভালো কিছু করব। এখন খারাপ হয় ভালো হয়, ভুল ত্রুটি তো হয়ই। আর আমি তো ভুলের ডিব্বা, আমার তো মনে হয় না কোনো একটা জিনিস আমার সঠিক হয়। সবসময় যখনই ব্লগ করি, যখনই কথা বলি, পরে মনে হয় আমার মনে হয় এই কথাটা বলা উচিত হয়নি, আবার মনে হয় যে আমাকে কিভাবে নিবে, আমি কেনই বা বললাম, এরকম একটা সবসময় মাথার মধ্যে টেন্স থাকে, মানে টেনশন থাকে যে কেন বললাম, বলা কি দরকার ছিল, না বললেও পারতাম, এরকম। তো আজকে একদম বাড়ি পর্যন্ত যাব, আপনারাও আমার বাড়ি পর্যন্ত চলেন যাই। তো আমাদের বাড়ির কাছাকাছি চলে আসছি। আপনাদেরকে বলবো আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আগামীকালকে দেখা হবে, কথা হবে আগামী। তো আপনাদের আমি এখন বিদায় নিব। আপনাদের কাছে বলবো যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন আপনারা। আর যে যেখানেই থাকবেন ভালো থাকেন। আমাকে যে যেখান দূর কাছে থেকে যারা দেখতে পান সবাইকে ধন্যবাদ এবং সবাইকে বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
మీకు ఈ వీడియో నచ్చినట్టయితే లైక్ చేయండి, షేర్ చేయండి, సబ్స్క్రైబ్ చేయండి. రెగ్యులర్ నోటిఫికేషన్స్ కోసం బెల్ బటన్ని ప్రెస్ చేయండి.